বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল কচুয়া ধামের উদ্দেশ্যে। এরপরে আমরা যাব চাকলাধাম। তো চলুন দেখে নেওয়া যাক আজ জন্মাষ্টমীর পুণ্যলগ্নে কচুয়াধাম কেমনভাবে সেজে উঠেছে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি সেই লোকনাথ বাবার জন্মভূমিতে, অর্থাৎ কচুয়া ধামে। দেখতেই পাচ্ছ janmashtami উপলক্ষে খুব সুন্দর করে সেজে উঠেছে এই মন্দির প্রাঙ্গণ। তো চলুন দেখে নেওয়া যাক সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছেন এই যে মন্দির, এইখানেই লোকনাথ বাবার মূর্তির ওপর জল ঢালার জন্য প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয় এই janmashtami পূর্ণলগ্নে। দূর দূরান্ত থেকে ভক্তরা বাঁকে করে জল নিয়ে আসে বাবার মাথায় ঢালার জন্য।
দেখতেই পারছেন মন্দিরের বাইরে একটি নাট মন্দিরের ব্যবস্থা করা হয়েছে। এখানে ভক্তবৃন্দরা ধূপকাঠি মোমবাতি ধরাতে পারে। দেখতেই পারছেন এই মন্দিরটি কচুয়া ধামের মূল মন্দির। এখানেই আমরা যাব বাবাকে দর্শন করতে ও প্রণাম করতে। দেখতেই পারছেন এই মূল মন্দিরের পিছনে এই সেই বড় পুকুর, আর এই ঘাটটির নাম বাবা লোকনাথ ঘাট, যেখানে loknathbaba স্নান করে মাত্র এগারো বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন খুব সুন্দর করে সেজে উঠেছে এই janmashtami উপলক্ষে কচুয়াধাম। এবার আমরা চলে যাব চাকলাধামের উদ্দেশ্যে। গুগল ম্যাপে তেরো কিলোমিটার অর্থাৎ তিরিশ মিনিট, আশা করি তাড়াতাড়ি পৌঁছে যাব। তো চলুন এগিয়ে যাই চাকলাধামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা যেতে যেতে হঠাৎই বৃষ্টি নামলো, তার জন্য আমাদেরকে দাঁড়িয়ে যেতে হলো। আশা করি এই বৃষ্টি খুব তাড়াতাড়ি থেমে যাবে। আমরা আবারও যাব চাকলাধামের উদ্দেশ্যে। সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, বলতে বলতে চলে এলাম সেই চাকলা ধাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো চাকলাধামও খুব সুন্দর করে সেজে উঠেছে এই জন্মাষ্টমীর পুণ্যলগ্নে, অসংখ্য ভক্তদের ভিড়। তো চলুন দেখে নেব পুরো মন্দিরটি ঘুরে, সাথে থাকুন, দেখতে থাকুন।
লোকনাথ বাবার সেই অপরূপ বাণী, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব, তার এই বাণীর আজও মন স্পর্শ করে। তাই প্রচুর দর্শনার্থী ছুটে আসে প্রত্যেক বছর এই বাবার দরবারে। আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে জানাই নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। Thank you, ধন্যবাদ।